আজ চনপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ ও আওয়ামী লীগের বিরুদ্ধে এক বিশাল বিক্ষোভ মিছিল নবকিশলয় উচ্চ বিদ্যালয় থেকে বের হয়। মিছিলটি বের হয়ে নয়টি ওয়ার্ড প্রদক্ষিণ করে সেতুবন্ধনে এসে শেষ হয়। এখানে উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানার স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ রফিক রাব্বানী, করিম, জাকির, রনি ও নূর হোসেন, আরও অনেক নেতাকর্মী।